সম্মানিত অফিসার ইনচার্জ জনাব সাজ্জাদ হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্ত প্রশংসা মহান রাব্বুল আলামিনের, অসীম করুণাময় পরম দয়াল। সবার জ্ঞাতার্থে বলি, আমরা এই হত্যাকাণ্ডের এই হত্যাকাণ্ডের সর্বোচ্চ তদন্তের সর্বোচ্চ পর্যায়ে গিয়ে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে চাই। এই বিষয়ে ন্যূনতম কোন ধরনের গাফলাতি কিংবা কোন ধরনের শৈথিল্য প্রদর্শন করা হবে না ইনশাআল্লাহ। আপনাদের কথা দিতে পারি, মৃত্যু সবারই হবে, সবাই একদিন চলে যাবে দুনিয়া থেকে, কিন্তু যিনি চলে গেলেন এই নৃশংস হত্যাকাণ্ডের শিকার হয়ে, যারা হত্যাকারী, হত্যা রাজনীতি এই বাংলাদেশে অপশক্তিরা বারবারই এনেছে, তারই সেই রকম হত্যাকাণ্ড আমরা কখনো দেখতে চাই না। বাংলাদেশ পুলিশ সমস্ত হত্যাকাণ্ডের বিচারের জন্য সর্বোচ্চ চেষ্টা সবসময় করেছে। আজকে এই মাইয়াতের লাশ সামনে রেখে আমাদের এই আপনাদের সবার প্রিয় আব্দুল সালামকে আমরা কথা দিতে চাই, আপনাদের সবাইকে আমরা বাংলাদেশ পুলিশ কথা দিতে চাই, যেভাবেই হোক সমস্ত হত্যাকারীকে, সমস্ত হত্যাকারী ইন্ধনদাতাকে এই হত্যাকাণ্ডের জন্য বিচারের মুখোমুখি করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। এবং এই বিষয়ে আমরা আপনাদের কথা দিতে পারি, শতভাগ সততা বজায় রেখে আমরা কাজ করব এবং অপরাধীদের বিচারের আওতায় আনবো। এখানে যারা উপস্থিত আছেন তারা আপনারা আমাদের সহযোগিতা করবেন, আমাদের পাশে থাকবেন। আমরা অপরাধীদের আইনের মুখোমুখি দাঁড় করাতে চাই এবং সেটি যেখানেই থাকুক তারা কোনোভাবেই এই বিষয়ে মাপ করার কোনো সুযোগ নেই, মাপ পাওয়ারও তাদের সুযোগ নেই। এবং আমরা সবার কাছে আমি অফিসার ইনচার্জ হিসাবে সহযোগিতার পাশাপাশি ওনার জন্য দোয়া চাই।
আজকে শুধু বলতে চাই একটি কথা, এই খুনের পিছনে যারাই জড়িত আছেন তাদের তাদের রাজনৈতিক পরিচয় বিবেচনা না করে আমি
মাহবুব মাহবুব হলো সিনিয়র, তোমাকে ফোন দিবে, নাম্বারটা তুমি ফোন, ঠিক আছে?
সঠিক তদন্তের মাধ্যমে বিচার কামনা করছি এবং পাশাপাশি ওনার যে কাজকর্ম রয়েছেন এটি সত্যি স্মরণীয় হয়ে থাকবে। তার পাশাপাশি আমরা তার মৃত্যুতে গভীরভাবে শোকাহত। পাশাপাশি আমরা এসেছি ওনার জন্য দোয়া করতে। আসুন সকলে মিলে দোয়া করি আব্দুল সালাম ভাইয়ের যেসব কর্মকাণ্ড রয়েছে, যেসব ভালো গুণগুলো রয়েছে, ভালো দিকগুলো রয়েছে, এই দিকগুলো বিবেচনা করে আল্লাহ পাক যেন তাকে বেহেশতের ভালো স্থানে তিনি মেহমান হিসেবে জায়গা করে দেন। পাশাপাশি ওনার যে সন্তানেরা আজকে কাঁদছে, আমার সামনে রয়েছে, কাঁদছে, চোখের পানি ফেলছে, আব্বা আব্বা করে চিল্লাচ্ছে। আল্লাহ পাক যেন সেদিকেও দেখেন এবং তাদের এই শোক সইবার যে ক্ষমতা আল্লাহ পাক যেন দান করেন, এই প্রার্থনা করে আবারও আমি বিচার দাবি করে।
الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. الله.